নুসরাত ফারিয়ার পারিশ্রমিক কত টাকা? বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেল হয়েছিলেন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা শুরু করেন। একটা সময় এসে মডেলিংয়ে নাম লেখান তিনি। প্রথম সিনেমা ছিল যৌথ প্রযোজনা আশিকি। এই ছবিতে নুসরাত ফারিয়া অভিনয় করেন কলকাতার অঙ্কুশ হাজারের বিপরীতে। নির্দিষ্ট করে সম্মানী পরিমাণ জানা না গেলেও বিশ্বস্ত একটি সূত্রে জানিয়েছে, আশিকি সিনেমায় অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানী ছিল পাঁচ থেকে সাত লক্ষ টাকা। এরপর সিনেমাতে ব্যস্ততা বাড়তে থাকে। এ নায়িকা সব থেকে বেশি উল্লেখযোগ্য সিনেমার তালিকায় আছে বঙ্গবন্ধু, যেটি তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেন। এক বছরের বেশি সময় ধরে তাকে নতুন কোনো সিনেমায় চুক্তিপত্রে সাইন করতে শোনা যায়নি সেভাবে। মাসখানেক আগে হঠাৎ জানা যায় তিনি জিনতিরি সিনেমা নামের একটি সিনেমায় কাজ করছেন। নুসরাত ফারিয়ার ছবি প্রযোজক ও পরিচালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, কোনো সিনেমাতে তিনি দশ লক্ষ টাকা, কোনোটিতে বারো লক্ষ টাকা, আবার কোনোটিতে পনেরো লক্ষ টাকা সম্মানী নিয়ে থাকেন। তবে দেশের পরিস্থিতি যেহেতু এখন স্বাভাবিক নয়, তাই মাঝখানে তিনি দশ লক্ষ টাকার কমেও সিনেমায় কাজ করেছেন বলে জানা যায়।